সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিক জগতের রহস্যময় রুহানি শক্তি আমরা সবাই নিজের মধ্যে ধারণ করতে চাই, প্রচুর রুহানি শক্তিতে ভরপুর হতে চাই, আর তার জন্য আমরা কত শত আমল করে থাকি, তারপরেও আমরা সেই রহস্যময় রুহানি শক্তি নিজের মধ্যে ধারণ করতে পারি না। এত আমল করার পরেও যেন আমাদের রুহানি শক্তির একটা ঘাটতি থেকেই যায়। কিন্তু কেন এরকমটা হয়? তবে কি সঠিকভাবে নিয়মকানুন মেনে আমল করার পরেও মান্য করার মতো আরও কিছু বিষয় থেকে যায়? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, সঠিকভাবে নিয়মকানুন মেনে আমল করার পরেও আরও কিছু বিষয় থেকে যায়, যে বিষয়গুলোকে গুরুত্ব না দেওয়ার কারণে আমরা এত ভালোভাবে আমল করার পরেও সেই পরিমাণ রুহানি শক্তি হাসিল করতে পারি না। তাহলে চলুন জানা যাক কী সেই বিষয়গুলো যেগুলোকে গুরুত্ব না দেওয়ার কারণে আমরা যতটুকু আমল করি তার ফিফটি পার্সেন্ট রুহানি শক্তিও আমরা অর্জন করতে পারি না। আমরা প্রথমে যে ভুলটা করি সেটি হলো, আমরা আমল তো ঠিকই করি, কিন্তু আমল করার পর সারাদিন আমরা সেই আমলের উপর ফোকাস রাখতে পারি না। এর মানে হলো আমরা যতক্ষণ সময় পর্যন্ত আমল করি ঠিক ততক্ষণ সময় পর্যন্তই আমরা আমলে মনোযোগী হই, কিন্তু আমল শেষ হবার পরপরই আমরা ভুলে যাই যে আমরা একজন আমলকারী ব্যক্তি, আর আমরা নিজেকে সংযম রাখতে পারি না। যেই মুখ দিয়ে আমরা পবিত্র ওজিফা পাঠ করি, ইচ্ছায় অথবা অনিচ্ছায় আমরা সেই মুখ দিয়েই মিথ্যা বলা, গীবত করা, অন্যের সমালোচনা করা সহ আরও বিভিন্ন ধরনের শব্দ উচ্চারণ করি, যা একজন আমলকারী ব্যক্তির করা উচিত নয়। এবং আমরা আমাদের খাদ্যাভ্যাসে সংযম হতে পারি না। অবশ্যই একজন আমলকারী ব্যক্তি হিসাবে আমাদের হালাল হারাম বেছে ভক্ষণ করতে হবে। মুখ থেকে দুর্গন্ধ বের হয় এ ধরনের খাবার খাওয়া বা পান করা যাবে না। তাহলে বোঝা গেল যে জবান দিয়ে আমরা পবিত্র ওজিফা পাঠ করব, আমাদের সেই জবান পবিত্র রাখতে হবে। এমনইভাবে আমাদের চোখের দৃষ্টিকেও পবিত্র করতে হবে। আমরা আমাদের চোখ দিয়ে এমন কিছু দেখব না যেটা দেখলে আমাদের অন্তরে নেগেটিভ চিন্তাভাবনা বা অনুভূতি সৃষ্টি হয়। আমাদের সমস্ত চিন্তাভাবনা পজিটিভ হতে হবে এবং নিজের ভেতরে থাকা সকল প্রকার নেতিবাচক গুণগুলোকে ফেলে দিয়ে সবসময় ইতিবাচক গুণে ডুবে থাকতে হবে। আপনার দেহ, মন, আপনার জবান, আপনার চোখ এতটাই পবিত্র হতে হবে যেন আপনার চোখ থেকে এক ফোঁটা পানি পড়লে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। হ্যাঁ, এটা সম্ভব, একশো পার্সেন্ট গ্যারান্টেড। আপনার জবান থেকে বের হওয়া কথা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে। আপনার চোখ থেকে পড়া এক ফোঁটা পানি আল্লাহর আরশ কাঁপিয়ে দিবে, এটা সম্ভব। যখন আপনার সমস্ত দেহ, মন ও মন মানসিকতা ধীরে ধীরে পবিত্র হতে থাকবে, ঠিক তখনই আপনার করা আমলগুলো ধীরে ধীরে সক্রিয় হতে থাকবে এবং ওই আমলের তাসির আপনি পেতে থাকবেন। ধীরে ধীরে সেই মহাশক্তি আপনার ভেতরে জাগ্রত হতে থাকবে, আর তখনই আপনি সে আধ্যাত্মিক রহস্যময় রুহানি শক্তি নিজের ভেতরে অনুভব করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন বিষয়গুলোর উপর গুরুত্ব না দেওয়ার কারণে আমরা যতটা আমল করি তার ফিফটি পার্সেন্ট আমালিয়াতও আমরা হাসিল করতে পারি না। তো এখন থেকে এই বিষয়গুলোর উপর আমাদের আরও বেশি গুরুত্ব দিতে হবে, খেয়াল করতে হবে। তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে ওলি আউলিয়াদের উসিলায় আমরা আমাদের আমলে আমালিয়াত হাসিল করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই ও বোনেরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।